না না না, আমরা আবার দেখছি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ চান্দাবাজ তারা পালিয়েছে, কিন্তু তাদের দায়িত্ব দিয়ে গিয়েছে বাংলাদেশের বিএনপির কাছে।
আগস্টের পরে একটি আরেকটি নাম আসছে, সেই নাম কাদের? সেই নাম কাদের? টোকাইকে জিজ্ঞাসা করেন, দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, খুনের আসামি দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, তাই বলবে।
জায়গায় গিয়েছে। না না না, আমরা আবার দেখছি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ চান্দাবাজ তারা পালিয়েছে, কিন্তু তাদের দায়িত্ব দিয়ে গিয়েছে বাংলাদেশের বিএনপির কাছে। আমরা কথাবার্তা পরিষ্কার বলে দিতে চাই, আপনারা যদি আওয়ামী লীগের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করে থাকেন, তাদের কাজগুলো যদি আপনারা আবার সেই পুনরাবৃত্তি করতে থাকেন, তারা যেভাবে চান্দাবাজি করেছে আপনারা যদি তাই করতে থাকেন, তারা যেভাবে মানুষের উপর অত্যাচার আর জুলুম করেছে আপনারা যদি তাই করতে থাকেন, আওয়ামী লীগ ফ্যাসিস্টের যা হয়েছে আপনাদেরও তাই হবে, অন্য কিছু হবে না ইনশাআল্লাহ। শুধু সময়ের ব্যাপার মাত্র। আমরা হুঁশিয়ার করে দিতে বলতে চাই, ও পথ ছেড়ে দেন, ও পথে আর অগ্রসর হবেন না। সরকারকে বলি, আপনারা অনতিবিলম্বে বিচার করেন, মহল্লা ভিত্তিক কে কে চান্দা নেয়, সকল মানুষ প্রত্যেকটা দোকানের তালিকা আছে, মহল্লা ভিত্তিক তালিকা করে এদেরকে আইনের আওতায় আনেন। আগামী নির্বাচনে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন। যেই দলের লোকদের ব্যাপারে চান্দাবাজের নামের তালিকা যাদের যেই দলে পাওয়া যাবে, সেই দলকেও আগামী দিনে নির্বাচনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি আপনারা ঘোষণা করতে না পারেন, এদেশের জনগণ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবে ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে পিআর সিস্টেমে নির্বাচনের জন্য ঐক্যবদ্ধভাবে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলি। তাদের অত্যাচারে আমরা পাগলপারা হয়ে গিয়েছিলাম, এদেশের মানুষ প্রতিবাদ করেছে। এই প্রতিবাদে জুলাই আগস্টের আন্দোলনে ওই আগের স্বৈরাচার ফ্যাসিস্ট চান্দাবাজরা পালাইতে বাধ্য হয়েছে। আমরা মনে করেছিলাম আমরা মনে হয় বেঁচে গেলাম, চান্দাবাজ এদেশ থেকে পালিয়ে ভারতে গেছে, বিভিন্ন জায়গায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, নগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত দেশব্যাপী গণহত্যা, দর্শন, চাঁদাবাজি এবং গতকাল মিটফোর্ডে সোহাগকে নির্মমভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব মুসাদ্দিক বিল্লাল মাদানী সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 24-এর 5 আগস্টে দর্শনকে করেছে লীগ, হত্যাকে করেছে লীগ, চাঁদাবাজি কে করেছে লীগ, টেন্ডারবাজি কে করেছে লীগ, হলকে দখল করেছে লীগ, খুনকে করেছে লীগ। 5 আগস্টের পরে একটি আরেকটি নাম আসছে, সেই নাম কাদের? সেই নাম কাদের? টোকাইকে জিজ্ঞাসা করেন, দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, খুনের আসামি দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, তাই বলবে। ঘাট শ্রমিককে জিজ্ঞাসা করেন, নৌকার মাঝিকে জিজ্ঞাসা করেন, ট্রাকের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন, বাসের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন, ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, দর্শিতাকে জিজ্ঞাসা করেন, দল বলে তারা। এমনকি বাংলার রাস্তাঘাট ওয়ালের কাছে কান পেতে শুনুন, সব আসামি এখন দ আর ল। আমরা 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনাকে এই শব্দ, এই বাক্যগুলো শোনার জন্য হটাই নাই। হুঁশিয়ার হয়ে যান, হেদায়েত হয়ে যান। চরমোনাইয়ের পীর সাহেব হেদায়েতের ওয়াজ করে, আপনাদের নেতৃবৃন্দের ওয়াজ না শুনে আলেম ওলামা চরমোনাইয়ের পীর সাহেবদের ওয়াজ শোনা শুরু করুন। হেদায়েত না হলে 5 আগস্ট সামনে আসে, সবগুলোকে বাংলাদেশ থেকে খেদানো হবে ইনশাল্লাহ। খুনে, সন্ত্রাসী, চাঁদাবাজি কারো জায়গা বাংলাদেশে হবে না।
নিজে হেদায়েত হবেন, বিতাড়িত হবেন, আরো বেশি লাঞ্ছিত হয়ে বিতাড়িত করা হবে। বিভিন্ন দল বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং বিভিন্ন জায়গায় ইমাম মুসল্লি খতিব থেকে বিতাড়িত করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বিভিন্ন নামে ইসলাম কায়েম করবেন আর মসজিদ মাদ্রাসা থেকে ইমাম খতিবকে হটাবেন, সেটা হতে দেওয়া হবে না। জুলাইন কদমতলিতে আমাদের এক কর্মীকে হেলমেট মাইরে আক্রমণ করেছে। কামরাঙ্গীরচরে আমাদের এক দায়িত্বশীল নামাজ পড়তে গেলে নামাজ পড়ে আসার সময় তাকে দলের লোকেরা আহত করেছে। এইভাবে পুরা বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজত্ব কায়েম করছেন। সব ঠিক হয়ে যান, তাদেরকে হটিয়েছি, আপনারাও থাকবেন না, হেদায়েত হন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছে, চাঁদাবাজি ঠিক রাখার জন্য এর বিরোধিতা করছেন। পিআর পদ্ধতিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশব্যাপী চলমান সকল ধর্ষণ, চাঁদাবাজি, সহিংসতা ও ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, সংগ্রামী জননেতা প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
চাঁদাবাজের আস্তানা এই বাংলায় থাকবে না। হাসিনা গেছে যেই পথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি।